আজকে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে ভীষণ টেস্টি স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে এবং ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। যা সকালের জলখাবার হোক বা রাতের ডিনার, বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে, বানানো কিন্তু খুবই সহজ। যারা ডায়েটে থাকে ওজন কমানোর জন্য, তারা কিন্তু সারাদিনে এক বাটি এই ওটসের খিচুড়ি খেলে খুবই উপকার পাবেন। এবং যাদের হরমোনজনিত সমস্যা যেমন থাইরয়েড বা সুগার, এইসব পেশেন্টদের ক্ষেত্রেও কিন্তু এই ওটসের খিচুড়ি বা ওটস ভীষণই উপকারী এবং পুষ্টিকর একটি রেসিপি। তো এখানে আমি একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে আমি কিছুটা ওটস ঢেলে নেব। এখানে আমি 4 জনের মতো ওটস নিয়েছি। এই ওটস কিন্তু অল্প এক বাটি খেলেই অনেকক্ষণ খিদে পাবে না এবং শরীরের জন্য খুবই উপকারী। এবার আমি সোজা চলে যাব রান্নায়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রথমে আমি কড়াই বসিয়ে ওর মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর তারপর দিতে হবে কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে একে একে ঘরে থাকা বিভিন্ন রকমের সবজি দিয়ে দেব। প্রথমেই দিলাম ফুলকপি। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এতগুলো সবজি নাও দিতে পারো, দু একটা সবজি দিয়েই বানিয়ে নিতে পারো। ফুলকপিটাও একটু ভালো করে ভেজে নেব। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। অল্প একটু আদা বাটা, এবার দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প একটু ধনের গুঁড়ো। এবার একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব মশলাটা। ওদিকে ফুলকপি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা পেঁপে। খুবই ছোট ছোট টুকরো করে কাটতে হবে, তাহলে সিদ্ধ বা খেতে ভালো লাগবে। তারপরে আমি দিয়েছিলাম বিনস, গাজর, সমস্ত কিছু সবজিকে একে একে ভালো করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানিও, একটা লাইক দিও, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। বিভিন্ন সবজি দিয়ে এই ওটসের খিচুড়িটা বানালে ছোট বড় কিন্তু সকলেরই খুবই পছন্দ লাগে এবং খেতে তো ভীষণই টেস্টি এবং সুস্বাদু হয়। তারপরে ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সেই গুলে রাখা মশলার পেস্ট। তারপরে দিয়ে দেব আরও একটু নুন স্বাদ মতো। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে সবজিগুলোর সঙ্গে মশলাটা। মশলা কষা হয়ে গেলে আমি বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও আর একটু ভালো করে নেড়ে চেড়ে দেব।
ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট ভালো হয় আর সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকা দিয়ে দিয়ে আমি অল্প জল দিয়ে মশলাগুলোর সঙ্গে সবজিটা প্রায় সিদ্ধ হয়েই এসেছে। এই রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এরপর আমি দিয়ে দিলাম ওটস। এবার আমি ওটা ভালো করে সবজির সঙ্গে ওটসটাকে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল কিন্তু এখানে বেশি একদমই দেব না, কারণ এটা একটু গ্রেভিটা একটু মোটা করব আমি। জল একদমই বেশি দেবার প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে রান্নাটা 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে রান্না হতে দেব। কিছুক্ষণ পর আমার কিন্তু একদমই রান্না তৈরি হয়ে গেছে। ভীষণই সুন্দর, টেস্টি এবং উপকারী একটি রেসিপি, যা কিন্তু ছোট বড় সকলেরই শরীরের পক্ষে ভীষণই উপকারী ওটসের এই খিচুড়িটা। এবার আমি ঘরে ছিল আমুল বাটার, ওর মধ্যে যাতে টেস্ট আরও একটু ভালো হয় সেই জন্য অল্প একটু বাটার দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। একদম সম্পূর্ণ রান্না হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা পাশে থেকো আর।